আসসালামু আলাইকুম। প্রবাসী জোটের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি সুস্বাগত। প্রবাসী জোটের পক্ষ থেকে আমি আনেকা তাসনিম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। আমিও আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। আজকে আমি আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে আমি যে বিষয়ে কথা বলবো সেই বিষয়টি হচ্ছে, প্রবাসীদের যদি এয়ারপোর্টে ব্যাগ বা লাগেজ হারিয়ে যায় তাহলে করণীয় কী? তো চলুন জানা যাক। বিমানবন্দরে যদি লাগেজ হারানো যায় তখন সেই বিষয়টা খুবই হতাশাজনক হতে পারে, কিন্তু দ্রুত পদক্ষেপ নিলে পুনরুদ্ধারের সম্ভাবনা বৃদ্ধি পেতে পারে। প্রবাসীদের করণীয়গুলো বলা হলো। অবিলম্বেই রিপোর্ট করবেন। প্রথমত এয়ারলাইন্সের ব্যাগেজ সার্ভিস কাউন্টারে যান এবং সম্পত্তি অনিয়ম প্রতিবেদন পিআইআর দাখিল করুন। দ্বিতীয়ত যা করবেন তা হলো বিস্তারিত তথ্য প্রদান করুন। আকার, রং, ব্র্যান্ড এবং যে কোনো অন্যান্য শনাক্তকারী সহ আপনার ব্যাগের বিস্তারিত বিবরণ দিন। তৃতীয়ত, আপনার ব্যাগ ট্র্যাক করুন। কিছু এয়ারলাইন্স ট্র্যাকিং পরিষেবা প্রদান করে, তাই আপডেটের জন্য তাদের ওয়েবসাইট বা অ্যাপ দেখুন। আপনার অধিকার জানুন। হারিয়ে যাওয়া বা বিলম্বিত লাগেজের জন্য এয়ারলাইন্সের ক্ষতিপূরণ নীতি রয়েছে। আপনার কি অধিকার তা বুঝতে তাদের শর্তাবলী পর্যালোচনা করুন। ভ্রমণ বীমা ব্যবহার করুন। যদি আপনার ভ্রমণ বীমা থাকে তাহলে এটি হারানো লাগেজ কভার করে কিনা তা পরীক্ষা করুন এবং প্রয়োজনীয় দাবি করুন। শেষে যেটি বলবো সেটি হচ্ছে ভবিষ্যতের সমস্যা প্রতিরোধ করুন, কেননা এইসব বিষয় ভবিষ্যতেও হতে পারে, সেই জন্য মজবুত লাগেজের ট্যাগ ব্যবহার করুন। আপনার ভ্রমণ পথের একটি কপি আপনার ব্যাগের ভেতর রাখুন এবং লাগেজ ট্র্যাকার ব্যবহার করার কথা বিবেচনা করুন। যদি আপনার ব্যাগ হারিয়ে যাওয়ার পরিবর্তে বিলম্বিত হয় তাহলে এয়ারলাইন্সগুলিতে আপনাকে প্রয়োজনীয় কেনাকাটার জন্য অর্থ প্রদান করতে পারে। এই ক্ষেত্রে আপনার অবশ্যই শান্ত এবং সক্রিয় থাকার প্রক্রিয়াটা অবশ্যই তুলে ধরতে হবে এবং আপনার এই পরিস্থিতিতে অবশ্যই আপনার জিনিসগুলো শান্তিতে বা শান্তভাবে হ্যান্ডেল করতে হবে। আপনি যদি এইসব ক্ষেত্রে অনেক নার্ভাস হয়ে যান সেই ক্ষেত্রে কিন্তু এই বিষয়টা আপনার জন্য আরও হেনস্থা হতে পারে। তো অবশ্যই যখন আপনার লাগেজ হারিয়ে যাবে তখন আপনি বিড়ম্বনা না করে আপনি আমার যেই পদক্ষেপগুলো বলেছি সেই পদক্ষেপগুলো ফলো করবেন। আশা করি অতি শীঘ্রই আপনি আপনার লাগেজের সন্ধান পেয়ে যাবেন। আর আশা করি আমার এই তথ্যটি আপনাদের অনেক উপকারে আসবে।
চলুন এখন আমরা আমাদের প্রবাসী জোট সম্পর্কে কিছু কথা জেনে নিই। আপনারা আমাদের সম্পর্কে কতটুকু জানেন তা আমাদের জানা নেই। আমাদের কার্যকলাপ সম্পর্কে কিছু জিনিস বলি। আমরা প্রবাসী জোট এমন একটি প্ল্যাটফর্ম যাদের মূল লক্ষ্য হলো প্রবাসীদের পক্ষ থেকে প্রতিনিধিত্ব করা, প্রবাসীদের যে সকল সমস্যাগুলো জাতিগত সমস্যা সেগুলো নিয়ে কাজ করা এবং প্রবাসী জাতিটার মধ্যে একটা একক বন্ধন তৈরিতে আমরা কাজ করে থাকি। মূলত বলতে গেলে প্রবাসীদের মানবাধিকার বিষয়গুলি নিয়ে কাজ করে থাকি। এখন হয়তো একটু বুঝতে পারছেন, কিন্তু এখনও পুরোপুরি বিষয়টা সম্পর্কে আপনাদের ধারণা হয়নি। আমাদের এই প্রবাসী জোট মূলত বিভিন্ন দেশ থেকে বিভিন্ন প্রতিষ্ঠান এবং বিভিন্ন ব্যক্তি প্রতিনিধি দ্বারা পরিচালিত, যাদের মাধ্যমে বিভিন্ন দেশ থেকে বিভিন্ন কার্যকলাপ পরিচালিত হয় প্রবাসীদের নানান বিষয় নিয়ে। এগুলো হলো আমাদের জোটের মূল লক্ষ্য। আমাদের টার্গেট এই প্রবাসী জোটের মাধ্যমে আমরা প্রবাসীদের আওয়াজ তুলব, প্রবাসীদের পক্ষ থেকে আমরা আওয়াজ তুলব এবং এই জোটকে আন্তর্জাতিক পর্যায়ে নিয়ে যাব ইনশাআল্লাহ। সেই লক্ষ্য নিয়ে কাজ করছি। কিছু কথা বুঝবেন, যেটার পরিধি যত বড় সেখানে তত বেশি শক্তি। সবাই আসুন আমাদের এই জোটে এবং জোটের হাতকে শক্ত করুন এবং কাছে থেকে পরিদর্শন করুন জোটের বিভিন্ন বিষয়গুলো। এখন আসুন আমরা জানব যে আমাদের প্রবাসী জোটের এত কিছু কেন করা হচ্ছে। প্রথমত, প্রবাসীদের নিয়ে আওয়াজ তোলার জন্য তেমন কেউ নেই। দ্বিতীয়ত, প্রবাসীদেরকে দল বল নির্বিশেষে এক জায়গায় আনতে, প্রবাসীদের জাতিগত কিছু সমস্যা নিয়ে কাজ করতে। চতুর্থত, যেহেতু প্রবাসী জোট একটা শক্তিতে অলরেডি আছে এবং সেই শক্তিতে কাজে লাগিয়ে শুধু অধিকার নয়, অনেকে একসাথে মিলে একটা অর্থনৈতিক করিডোরে খোলার এবং বড় পরিসরে সবাই তা থেকে লাভ ভাগ করে নেওয়া। মূলত এখানে আপনি সংযুক্ত থাকলে লাভ আছে কোনো না কোনোভাবে। শুধু দরকার হচ্ছে আমি প্রবাসী জোটের সাথে আছি। এখানে সংযুক্ত হতে টাকা লাগে না, লাগে ইচ্ছা। এসব বোঝার ক্ষমতা হয় না অনেকেরই। কেউ বুঝে, কেউ বুঝে না। যে বুঝে এখানে তার কোনো না কোনো লাভ আছে, কিন্তু তার টাকা নেই বা টাকা আছে, তারা ঠিকই কাছে কাছ থেকে কার্যকলাপগুলো দেখছে, সংযুক্ত হয়ে যায়। আর আপনাদের কাছে কিছু হিন্টস দিয়ে দেই, যেমন দশটা প্রফিটেবল সেক্টর নিয়ে কাজ করছি, যেখানে প্রতিটা সেক্টরে এমন দুইশোর উপরে ব্যক্তি সংযুক্ত করব। যে দক্ষ সে দক্ষতার পার্টে থাকবে, যার টাকা আছে সে দেখে শুনে ইনভেস্ট করবে। এক একজন এক একটা বিষয়ে সেট করব। মূলত আমাদের টার্গেট হলো, যেহেতু আমরা একটি শক্তিতে রূপান্তরিত হচ্ছি, সেহেতু সেটার সকল দিক শক্তিশালী করা এবং কিছু ব্যক্তি সুন্দর করে বাছাই করব সব দিক থেকে সব দিক থেকে। আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পেরেছেন। আশা করি আমাদের পরিকল্পনাগুলো সফল হবে ইনশাল্লাহ, এবং আপনারা আমাদের পাশে থাকবেন, আমাদের সাপোর্ট করবেন, আর এভাবেই আপনারা আমাদেরকে সামনে এগিয়ে নেওয়ার জন্য চেষ্টা করবেন, কেননা আপনাদের সাপোর্টেই আমরা আরও বড় কিছু হতে পারি। আজকের মতো আমার ভিডিওটি এই পর্যন্তই। আশা করি আপনাদের ভালো লেগেছে আমার ভিডিওটি। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করে দিবেন আপনার ফ্রেন্ডস এবং আত্মীয়দের মাঝে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।